ওই এই না গাড়ি ভাই দোকানের মালিক ট্রাক গাড়ি কত? এই যে ট্রাক
এটি 160 লাগবো নিলে।
নিলে কমাইতেন না?
কি তার কমাইতাম কইছেন?
না নিলে কয়েকদিন তার
180 90 আমরা দিন আমাদের গাড়ি মজবুত হয়ে দিব না।
না দেখছি এখন কম কত পারবেন শুনি।
আর 10 টাকা কম দিলে নিতে
না তাহলে তো আর হইতাছে না।
সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের এখানে একটা বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই অনুষ্ঠানের কারণে এখানে মেলা বসছে। আমি অনুষ্ঠানের বিভিন্ন কার্যক্রমের সাথে জড়িত, যে কারণে আমি বাড়িতে না থাকায় আমি ঘরে এসে দেখি ভাতিজা ঘরে কান্না করছে, সে কি জানি কিনবে। তাকে নিয়ে চলে আসলাম সেই মেলার মধ্যে। মাইক দিয়ে ভলেন্টিয়ারদের ডাকা হচ্ছে। আমরা ভলেন্টিয়ার হিসেবে দায়িত্ব পালন করব প্রায় 100 জন, কিন্তু আমি 42 জন টিমের একজন ক্যাপ্টেন। ওরা আমার নির্দেশে কাজ করবে, যে কারণে মাইক দিয়ে ডাকার কারণে আমার এখানে একজন যে ক্যামেরায় আছে ও চলে যেতে চাচ্ছিল। ওকে আমি বললাম যে আমি তো আছি, সমস্যা নেই। আর আমি ভাতিজার জন্য কেনাকাটার জন্য ব্যস্ত আছি। দেখা যাক, আপনারা আমার সাথেই থাকুন, দেখি কি কিনতে পারি ভাতিজার জন্য আর ভাতিজার মনটা খুশি করতে পারি কিনা। এটা হচ্ছে অনুষ্ঠানের প্রথম মুহূর্তে, যে কারণে মেলার মধ্যে লোকের সংখ্যা খুব কম। কিন্তু যখন অনুষ্ঠান শুরু হয়ে যাবে তখন আর আমি মেলাতে আসতে পারবো না, কারণ আমার ওইদিকে তাদেরকে দেখশন করতে হবে। কারণ যেহেতু 42 জন সদস্য আমার আয়ত্তাধীন থাকবে, তাদেরকে দেখশন করার দায়িত্ব আমার। যে কারণে এখনই মেলাতে আসলাম। কিন্তু এখানে বর্তমানে মেলাতে লোক সংখ্যা খুবই কম। যখন অনুষ্ঠান শুরু হয়ে যাবে তখন মেলাতে লোক চলে আসবে, কিন্তু তখন আমি ভিডিও করতে পারবো না বলে ভিডিওটা আপনাদেরকে আগেই উপহার দিলাম। আসলে বিষয়টা হচ্ছে মেলাতে ঢোকার সাথে সাথে ভাতিজার একটা গাড়ি পছন্দ হয়েছে। আমি চিন্তা ভাবনা করছিলাম ভাতিজাকে এই গাড়িটাই কিনে দেবো। তারা গাড়িটার অনুপাতে গাড়িটার দাম বেশি চাইছে, যে কারণে চিন্তা ভাবনা করলাম ভাতিজাকে নিয়ে একটু ঘুরে দেখি, আর দেখি এই ধরনের গাড়ি আর পাই কিনা, অন্য কম দামে কেনা যায় কিনা। আর ভাতিজাকে আমি এটাই বোঝাতে চাচ্ছি যে আসলে লোকাল মার্কেট থেকে চাইলেই এক দরে কোনো কিছু কেনা যাবে না, এক দরে কিনতে গেলে অনেকটা ঠকতে হবে। যে কারণে ঘুরে ঘুরে দেখলাম এবং ভাতিজাকে নিয়ে অন্য কোথাও গাড়ি মিলাতে পারলাম না, আবার আসলাম এইখানেই। যেহেতু আমি এখানে একটা দাম বলে গিয়েছিলাম, এই দামে দেবে না, তাহলে আমি আর 10 টাকা বাড়িয়ে দিয়ে গাড়িটা নিলাম। আসলে প্রিয় মানুষদের মুখের হাসিটাই হচ্ছে সবচেয়ে বড় টাকা, মূল্যায়ন খুব কম। আর বিষয়টা হচ্ছে এটা একটা বার্ষিক অনুষ্ঠান, এখানে প্রতি বছরে বছরে অনুষ্ঠান জমে, যে কারণে এখানে মেলা বসে আর মেলার মধ্যে অনেক কেনাকাটা হয়, অনেক লোকজন আসে। আসলে এই মুহূর্তটা একটা স্মৃতিময় মুহূর্ত এবং সবাই উপভোগ করতে পারে এবং সবারই ভালো লাগে এই মুহূর্তে। যে কারণে প্রতি বাড়িতে আত্মীয় স্বজন থেকে শুরু করে অনেকেই আসে। একটা সুন্দর মুহূর্ত, একটা ভালো মুহূর্ত। ভাতিজা গাড়িটা পেয়ে অনেক খুশি হয়েছে, যে কারণে ও এখানে ট্রাই করতেছে চালানোর জন্য।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই গাড়িটা দিয়ে যে তারা সমাপ্ত তা কিন্তু না, ঘরে আরও অনেক খেলনা কেনা হয়েছে তাদের জন্য। কিন্তু আমাকে দেখে উনি একটু বাহানা ধরলো, যে কারণে আমিও চলে আসলাম বাতিজাকে নিয়ে একটা গাড়ি কেনার জন্য। আর পাশে এদিকে চলছে রিং খেলা, হুজুররা দাঁড়িয়ে আছে, যে কারণে হুজুরদের সাথে একটু মজা করে আমি চলে গেলাম। আমাদের কেনাকাটাও শেষ। আর এদিকে মাইক দিয়ে ডাকা হয়েছে, যে কারণে ভিডিওটা লম্বায়িত করতে চাই না। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা লম্বাইতে করতে চাই না, বাইস্তার মুখে হাসি ফোটানোর জন্য একটা গাড়ি কিনলাম। আজকের জন্য এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
ওকে।
পলাশ ভালো আছো?
কারণ একটু দেখা দেই।